আই গো আল্লাহ ভরসা আমরা দুনিয়া করে
তাই আল্লাহকে দেখেছে যারা, তাদেরকে বলতে হবে না।
আরে আই গো আল্লাহ ভরসা আমরা দুনিয়া করে।
আল্লাহকে যারা দেখেছে ওদিকে বলতে হবে না, ভয় করো। এই ছেলে চুপ করো। আচ্ছা যে পয়সা নিলে একবার,
হ্যাঁ একবার নিলে ভালো, আর কি
হ্যাঁ লিলেন।
এদের পয়সা না নিলে এরা চুপ করবে না। তাহলে বোঝা গেল তিনি বুঝাইতে চেয়েছেন আমাদের মতো রাখালগুলা বুঝে নাই, তার জন্য অশান্তির সৃষ্টি হয়েছে, মক্কা ছেড়ে মদিনা পালিয়েছে।
আহা, হয়েছে।
এবার শোনেন সবাই, দাউদ নবীর বেটা নাম সুলাইমান।
I go আল্লাহ ভরসা আমরা দুনিয়া করে করা দয়াল আল্লাহ তাই আমি করে।
একটুখানি শুনে রাখুন, আমরা জানেন, মিলিয়ে নেন একবার।
বলুন।
এক এক নবীর নবুয়ত এক এক জায়গায়, এক এক নবীর নবুয়ত এক এক জায়গায়।
হ্যাঁ
মোশানবর নব মোশানবীর নবুয়ত ছিল তার লাঠির মধ্যে।
I go আল্লাহ ভরসা আমরা দুনিয়া করে করা দয়াল আল্লাহ তাই আমি করে।
বাবাজি এত গোলমাল করছো কেন? এ কি অসুবিধা? মোশানবীর নবুয়ত ছিল লাঠিতে, সে লাঠিটা সমুদ্রে বেরিয়ে দিলে নীল নদে রাস্তা হয়ে গেল কেরামতিতে। দু নাম্বার, ইউসুফ নবীকে নবুয়ত দিয়েছিলেন আল্লাহ তার চেহারায়।
I go আল্লাহ ভরসা আমরা দুনিয়া করে।
দাউদ নবীর নবুয়ত ছিল হাতে, কামাররা লোহার কাজ করে আগুন দিয়ে, কামাররা লোহার কাজ করে আগুন দিয়ে, আর দাউদ নবী হাতে করে করতেন, আগুন লাগতো না।
দিয়ে ও
এটা দাউদ নবীর নবুয়ত।
আহ
বাহ
আমার আখিরা নবীর নবুয়ত ছিল পৃষ্ঠে, নবীজির নবুয়ত ছিল পৃষ্ঠে, এটা মোহর নবুয়ত, মানে স্টেম মারা, পাটা জমি আর দলিলের।
বাহ,
I go আল্লাহ ভরসা আমরা দুনিয়া করে করা দয়াল আল্লাহ তাই আমি করে।
আর আজকে যে গানটা আমি শোনাবো মোক্ষম পালা, নবী সুলাইমান, দাউদের ছেলে, দাউদ নবীর বেটা কোন নবী সুলাইমান।
I go আল্লাহ ভরসা আমরা দুনিয়া করে করা দয়াল আল্লাহ তাই আমি করে।
গোড়াটা শোনো, তুই গোলমাল করবে, গোড়াটা মন দিয়ে শোনো।
দেখেছিলেন?
কোরবানি করো, সংখ্যায় কম ছিল বাড়িয়েছিল, হয়তো পাঁচশো দিয়েছি, আজ হাজার দেবো, কোরবানি হয়েছিল।
ঠিক ঠিক হয় নাই।
তাহলে বোঝা গেল এটা কোরবানি নয়।
হ্যাঁ
তারপরে তৃতীয় রাতে কি বললো, কোরআনটা দেখবেন, প্রাণ প্রিয়জন দেবো গালে উল্টিয়ে গাবাই পড়ি হারামি। প্রাণ প্রিয়জন,
হ্যাঁ
বাবা
তুমি তোমার প্রাণ প্রিয়জন বস্তু কোরবানি করো। ইসমাইল লেখা আছে, ইসমাইল
বেশাক
না,
ইব্রাহিম জানতে পারে নাই, কি করে বুঝবে?
ও একবার মধু সরে বলো আল্লাহ নাম।
না মুসলমান নয়, রাগ করে না, পায়ে ধরে বলছি, আমাকে শখ করে নিয়ে এসছেন।
হ্যাঁ
এবার আমি বলবো, আপনারা মেনেন না। ইব্রাহিম নবী ছেলে আনতে গেল হাজারা কাছে, আরাফাতের মাঠে বসেছিল না?
হ্যাঁ ছিল।
বলুন আমার আব্বা জানরা, অত বড় আল্লাহ নবী হয়ে বিবিকে সত্য কথা বলতে পেরেছিল?
পারেন না।
বলুন, বিবিকে বলেছিল আমার ছেলেকে আমি কুরবানি করবো? কি বললে? আমি দাওয়াত খেতে যাবো, ইসমাইলকে সাজিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
আহা,
বিবিকে সত্য কথা বলতে পারলে? অত বড় নবী হয়ে মিথ্যা বললে দাওয়াত খেতে যাবো?
একবার মধুর সুরে বলো আল্লাহ নাম, বলো আল্লাহ নাম, বলো আল্লাহ নাম, বলো আল্লাহ নাম, একবার মধুর সুরে বলো আল্লাহ নাম, একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
ভাইজানরা, তিনবার মিথ্যা বলেছে ইব্রাহিম, তিনবার। একবার হাজারার কাছে, একবার সারার কাছে,
হ্যাঁ বাবা,
হ্যাঁ
একবার নমরুদের কাছে। তিনবার মিথ্যাবাদী নবীর কার পাওয়ার জানো? তিনবার মিথ্যা বলার সত্তার পাওয়ার জানো? পাওয়ার দরুদ ইব্রাহিম না পড়লে নামাজ হবেই না।
একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
বোঝা যাচ্ছে আপা? কথা বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ
হ্যাঁ
যত বড় আলেম রাখো তোমার নামাজ পড়তে পারবে না।
হ্যাঁ
তোমার নামাজ হচ্ছে চার তেজা আর দরুদ ইব্রাহিম, ওই দুটো ইমাম পারে না।
পারে না।
তাহলে বোঝা গেল তোমার নামাজ তোমাকেই পড়তে হয়।
একবার মধুর সুরে বলো আল্লাহ নাম।
ভাই চিঠি পড়ো, ভয় করছো কেন?
বলুন। ঠিক আছে হুজুর, ভয় করবো না কেন না হুজুর, এ তো বিরাট ব্যাপার হুজুর।
জিভ কাঁপছে, কোরবানি গোশ খেয়ে নাও, সাহস হবে।
হ্যাঁ হুজুর,
হ্যাঁ
কোরবানি গোশ খেতে সাহস হবে কি আখিরে চিন্তা করছি।
কোনো চিন্তা নাই, নির্ভয়ে পড়ো।
হুজুর আপনাকে বিয়ে করার জন্য একটা মেয়ে প্রস্তাব পাঠিয়েছেন।
ও আমি বলেছি ছটা গুণ যে মেয়ের মধ্যে আছে,
আছে,
হ্যাঁ
সেই মেয়ে যদি আমাকে প্রস্তাব দেয়, আমি আল্লাহর নবী সুলাইমান তাকে বিয়ে করব।
দেয়, তাকে বিয়ে করবেন। হ্যাঁ,
বলো
তো সেই ছটা গুণ একটা মেয়ের মধ্যে আছে, তাই আপনাকে চিঠি পাঠিয়েছে হুজুর।
বেশক বেশক।
মেয়েটা কোন মেয়েটা কোন শহরের?
হুজুর আপনার এই শহরেরই মধ্যে।
ওই সাবা শহরে।
হ্যাঁ হুজুর,
সাবা শহরের মেয়ে।
হ্যাঁ হুজুর, সবা জেলোর মেয়ে।
মেয়েটা কাদের? জেলোর মেয়ে। আল্লাহ নবী সুলাইমান শুনলেন মেয়েটা জেলোদের, ওদের পেশা মাছ ধরা।
আহা,
সুলাইমান নবীর কোমরে একটা তালোয়ার থাকতো। এখনকার মুরব্বীরা জানে, আর কেউ জানে না।
ঠিক
এরা তো জানেই না, এই দু একটা মুরব্বী জানলেও জানতে পারে।
হ্যাঁ হ্যাঁ বসে বলো।
পারে
আলীর হাতে ছিল জুলফিকার, হযরত আলীর হাতে একটা তলোয়ার ছিল, নামটা জুলফিকার। আর সুলাইমান নবীর একটা তলোয়ার ছিল সুলাইমানের শামসির, চুটাইতে হতো না, এমনি করে চুটাইতে হতো না, খালি এঁকে দিত, এমনি করে মুখে মুখে নিয়ত করতো, এতগুলো কেটে দিলাম, আর সঙ্গে সঙ্গে কেটে পড়ে যেত।
বাবা।
সেই তলোয়ারটা সুলাইমান নবী বের করেছে।
সেই তলোয়ারটা সুলেমান নবী এবার বের করেছে।
আরে আমার মধু চলে বলো আল্লাহ নাম।
হারামজাদি, তোমার এত বড় আস্পর্ধা,
হ্যাঁ
হ্যাঁ
তুমি একটা জেলের মেয়ে আমাকে বিয়ে করতে চাইছো? ভাগ্য ভালো চিঠি না পাঠিয়ে, চিঠি পাঠিয়ে ভালো করেছো।
হ্যাঁ, আপনার সামনে এলো হুজুর, আমার যা রাগ লাগছে বলছে তার বেলেট করে পিছিয়ে দিতাম, লঙ্কা গুঁড়ি ভরে দিতাম।
আর সে যদি আসতো, সেই মেয়েটা নিচে আসতো, হয়তো তার কোনো আত্মীয় স্বজন পাঠাইতো।
হ্যাঁ, জ্বলে মরে যেত। হ্যাঁ, বাবার খেয়ে তো পুড়িয়ে
তোমরা কোরবানি গোশ খাওয়া করে বলুন, এটা ভুল না ঠিক?
ভুল,
গান শুনলে হবে না, বিচার করতে হবে বাবা। বেদের মেয়ে জ্যোৎস্না শুনেছো গো মায়েরা?
খেয়ে বসে চার বছর ছোট বড় দেখেছে।
বেদের মেয়ে জ্যোৎস্না দেখেছো? যখন বিজয়কে সাপে কামড়াইলো, যখন বিজয়কে সাপে কামড়াইলো, তখন ওই ভেড়াটা বলে নাই রাজা ভেড়া যে আমার ছেলেকে যে বাঁচাবে সে, ঠিক আছে ঠিক আছে এক মিনিট, আমার ছেলেকে যে বাঁচাবে তাকে সে যা চাবে,
হ্যাঁ
তাই দেবো,
বলে নাই গো? বেদের মেয়ে জ্যোৎস্নায় বটে বলে নাই ভাই যে আমার ছেলেকে বাঁচিয়ে দাও, যা চাবে?
হ্যাঁ বলেছে, তাই দেবো।
তাই দেবো।
ও ভেড়া বলে নাই?
হ্যাঁ বলিল।
যখন বেদের মেয়ে বললো যে আমি বিজয় কি চাই, ও রাজা,
হ্যাঁ তোর হবে না।
রাজা।
ও ভেড়া, ও তো ভেড়া,
হ্যাঁ ভেড়া
ওকে রাজা বললো মানবে কেউ?
না।
তুমি প্রতিকার কালে ভাবলে না? তুমি তো মুখে বলেছো যা চাবে তাই দেবো।
হ্যাঁ বলিল,
ও রাজা না রাজা, তা সালমান নবী তাই।
বাজাই বটে।
তুমি তো বলো না যে মেয়ে সাহেবদের মেয়ে চাই।